সমস্যা ছিল।
জাহানারা বিবি পেশেন্টের নাম, হরিশ্চন্দ্রপুর এলাকায় থাকে। পেশেন্টটা যখন আমাদের আউটডোরে এসেছিলো, প্রচণ্ড কোমরে ব্যথা, পায়ে জোর নেই, তুলে নিয়ে আউটডোরে এসেছিলো, পেচ্ছাপ ধরে রাখতে পারতো না, পায়খানা খুব শক্ত হতো এবং পেশেন্ট এপাশ ওপাশ ঘুরতে পারতো না।
তোমরা এদিকে নিয়ে আসো, নিচু করো,
সেই পেশেন্টটা আমরা ভর্তি করে অপারেশন করেছি এবং অপারেশন শিরদাঁড়ার অপারেশন এবং তিন লেভেল কম্প্রেশন ছিল এবং ক্যানেল ডায়ামিটার ন্যারোড হয়ে গেছিলো একদম, এবং সেখানে আমরা অপারেশন করে পেশেন্টকে সাকসেস পেয়েছি।
নিচু করো, নিচু
পেশেন্ট এখন হাঁটতে পারছে, পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, ধরতে পারছে, পায়খানা করছে, কমন টয়লেট ইউজ করছে এবং পেশেন্ট চলতেও পারছে। এটা একটা সাকসেস। আমরা ভেবেছিলাম অপারেশন করার সময় পেশেন্ট যে প্যারালিসিস ফিরবে না এবং খুব অল্প বয়সের মেয়ে, সে এখন কিন্তু পুরো পাওয়ার নিয়ে ফিরে এসছে, চলতেও পারছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরকম অপারেশন আজকে আমরা এর আগেও করেছি, এবার আরও আরও জটিল কেস ছিল এবং আমরা করতে পারলাম এবং এটা সম্পূর্ণ বিনা পয়সা হয়েছে। স্ক্রুগুলোর দাম আছে, যে রড আমরা লাগিয়েছিল দাম আছে, সম্পূর্ণ বিনা পয়সা গভর্নমেন্টের সাহায্যে আমরা এই অপারেশনগুলো করতে পেরেছি এবং রেজাল্ট খুব ভালো হয়েছে। এরকম অপারেশন আমরা করে থাকি। এর আগে ব্রেন টিউমার করেছি, এরপরেও আমরা কেস করব। সিরিজ অফ the case আমরা করে যাচ্ছি। গত সপ্তাহে আমার কলিগ একজন সে স্পাইনাল টিউমার অপারেশন করেছে। এইভাবে আমাদের নিউরোসায়েন্স ডিপার্টমেন্ট সাড়ে তিন বছর ধরে Malda মেডিকেল কলেজে আমাদের প্রিন্সিপালের সহায়তায় কাজ করছি এবং ভালো রেজাল্ট দিচ্ছি। আমরা আরও কিছু স্টাফ পেতে চাই, আরও কিছু জুনিয়র ডাক্তার পেতে চাই যারা এই পেশেন্ট ফলো আপ করতে পারবে।
এই পেশেন্ট
কিছু ইমার্জেন্সি অপারেশন আমাদের রেফার করতে হয়, কিন্তু আমাদের স্টাফের অভাবে, আমাদের ডাক্তারবাবুর অভাবে আমরা করতে পারি না, কিন্তু তার মধ্যে যেটা আমরা পারি আমাদের টাইমের মধ্যে আমরা অপারেশন করে দিতে পারি। অতএব অপারেশন হচ্ছে, অপারেশন হবে এবং মানুষ সাহায্য পাবে।
এই পেশেন্ট কতটা ক্রিটিক্যাল ছিল এবং কতটা
পেশেন্টটা যথেষ্ট
এদিকে
চ্যালেঞ্জিং ছিল আপনাদের?
ছিল, ক্যানেল ডায়ামিটার একদম ন্যারো হয়ে গেছিলো, যে কোনো সময় না প্যারালাইসিস হয়ে যেতে পারতো, পেশেন্ট চলতেও নাও পারতো।
এদিকে করো, এদিকে। হ্যাঁ।
সেই পেশেন্ট কিন্তু তিন চার দিনের মধ্যে পেশেন্ট হাঁটছে এবং কমন টয়লেট ইউজ করছে হসপিটালে। এর থেকে আনন্দের কি আছে?
কতটা ভালো লাগছে চিকিৎসা?
খুবই ভালো লাগছে এরকম একটা রিমোট এলাকায় এই সমস্ত অপারেশন করা এবং সেকে সাকসেস আনা। তাতে আমাদের হাউস স্টাফরা আছে, ওরা দেখেছে, প্রিন্সিপালের সহায়তা আমরা করেছি এবং রেজাল্ট খুবই ভালো।